Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর আমাদের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর গণিত বা অঙ্কের সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের নবম শ্রেণীর গণিতের সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের কোন কোন অধ্যায়গুলি পরীক্ষা হবে, কোন অধ্যায় থেকে কত নম্বর করে প্রশ্ন থাকবে, সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখে নাও এবং যে যে অধ্যায়গুলি তোমাদের বলে দিচ্ছি সেকেন্ড ইউনিট টেস্টের জন্য, এই অধ্যায়গুলির অঙ্ক কিন্তু অতি অবশ্যই তোমরা এখন থেকেই প্র্যাকটিস করা শুরু করে দাও। এবং তোমরা অঙ্কে কিভাবে নব্বই প্লাস নাম্বার পাবে, কোন কোন দিকগুলি তোমাদের ফলো করতে হবে, এই নিয়ে আমি একটি ভিডিও তৈরি করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা অতি অবশ্যই এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটা দেখে নিও। ভিডিওটিতে যে যে পয়েন্টগুলি আমি তোমাদের বলেছি সেগুলি তোমরা খেয়াল করলেই অবশ্যই অঙ্কে তোমরা নাইনটি প্লাস নাম্বার পাবেই। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এটি হলো মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রদত্ত তোমাদের নবম শ্রেণীর গণিতের সম্পূর্ণ সিলেবাস। আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাসটি দেখে নিই। তার আগে দেখে নেওয়া যাক তোমাদের পূর্ণমান কত। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় রিটেন এক্সাম হবে চল্লিশ নাম্বার, অর্থাৎ চল্লিশ নাম্বারের লেখা পরীক্ষা তোমাদের দিতে হবে এবং এই পরীক্ষাটি হবে তোমাদের আগস্ট মাস নাগাদ। এবং তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ তোমাদের প্রজেক্ট জমা দিতে হবে দশ নাম্বারের, টোটাল পঞ্চাশ নাম্বার। তোমাদের লেখা পরীক্ষা হবে চল্লিশ নাম্বারের। এবার যে যে অধ্যায়গুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে অঙ্কের পরীক্ষা হবে সেগুলি তোমরা দেখে নাও। তোমাদের পরীক্ষা হবে চতুর্থ অধ্যায় স্থানাঙ্ক জ্যামিতি দূরত্ব নির্ণয়, পঞ্চম অধ্যায় রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট, ছ নম্বর অধ্যায় সামন্তরিকের ধর্ম, ন নম্বর অধ্যায় ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, দশ নম্বর অধ্যায় লাভ ও ক্ষতি, এগারো নম্বর অধ্যায় রাশি বিজ্ঞান। তোমরা কিন্তু অতি অবশ্যই বইয়ের অর্থাৎ অঙ্ক বইয়ের সূচিপত্রে অধ্যায়গুলি দাগ দিয়ে রাখো, এতে তোমাদেরই সুবিধা হবে। বারোতম অধ্যায় ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, তেরো নম্বর অধ্যায় সম্পাদ্য ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামন্তরিক অঙ্কন যার একটি কোণের পরিমাপ নির্দিষ্ট, চোদ্দ নম্বর অধ্যায় সম্পাদ্য চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন, পনেরো নম্বর অধ্যায় ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল এবং ষোলোতম অধ্যায় বৃত্তের পরিধি। এই অধ্যায়গুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে অঙ্কে পরীক্ষা হবে। আর একবার অধ্যায়গুলি তোমরা দেখে নাও। চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায়, একাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায়, ত্রয়োদশ অধ্যায়, চতুর্দশ অধ্যায়, পঞ্চদশ অধ্যায় এবং ষোড়শ অধ্যায়। এই অধ্যায়গুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে অঙ্কে পরীক্ষা হবে। সম্পূর্ণটা তোমরা দেখতে পাচ্ছ। এটি তোমরা একটি স্ক্রিনশট নিয়ে রাখো যাতে তোমাদের অধ্যায়গুলি অঙ্ক প্র্যাকটিস করতে সুবিধা হয়।
এবার কোন অধ্যায় থেকে কত নাম্বার করে তোমাদের প্রশ্ন থাকবে সেগুলি তোমরা দেখে নাও। আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নটি একবারে দেখে নিচ্ছি। দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নাম্বার বিভাজন, এখানে সামেটিভ টু পাটিগণিত থেকে তোমাদের এক নম্বরের প্রশ্ন থাকবে একটি, দু নম্বরের প্রশ্ন থাকবে একটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং দীর্ঘ উত্তরভিত্তিক অর্থাৎ তিন নম্বরের প্রশ্ন থাকবে একটি। মোট পাটিগণিত থেকে থাকবে ছ নাম্বার। বীজগণিত থেকে তোমাদের অতি সংক্ষিপ্ত কোনো প্রশ্ন থাকবে না, সংক্ষিপ্তও থাকবে না। দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন অর্থাৎ তিন নম্বরের একটি প্রশ্ন থাকবে তিন নাম্বার। জ্যামিতি থেকে তোমাদের অতি সংক্ষিপ্ত এক নম্বরের প্রশ্ন থাকবে একটি, দু নম্বরের প্রশ্ন থাকবে একটি এবং দীর্ঘ উত্তরমূলক প্রশ্ন থাকবে তোমাদের টোটাল এগারো নম্বরের, অর্থাৎ তোমাদের টোটাল থাকবে চোদ্দ নাম্বার। এরপর স্থানাঙ্ক জ্যামিতি থেকে থাকবে এক নম্বরের একটি, দু নম্বরের একটি, অর্থাৎ টোটাল থাকবে তিন নাম্বার। পরিমিতি থেকে এক নম্বরের একটি প্রশ্ন থাকবে, দু নম্বরের একটি প্রশ্ন থাকবে এবং তিন নম্বরের দুটি প্রশ্ন থাকবে, টোটাল ন নাম্বার। এবং রাশিবিজ্ঞান থেকে অতি সংক্ষিপ্ত কোনো প্রশ্ন থাকবে না, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দু নম্বরের একটি এবং তিন নম্বরের প্রশ্ন থাকবে একটি, টোটাল পাঁচ নাম্বার। টোটাল তোমাদের চল্লিশ নাম্বারের পরীক্ষা হবে, অর্থাৎ পাটিগণিত থেকে ছ নাম্বার, বীজগণিত থেকে তিন নাম্বার, জ্যামিতি থেকে চোদ্দ নাম্বার, স্থানাঙ্ক জ্যামিতি থেকে তিন নাম্বার, পরিমিতি থেকে ন নাম্বার এবং রাশিবিজ্ঞান থেকে পাঁচ নাম্বার। টোটাল থাকবে চল্লিশ নাম্বার। তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট জমা দিতে হবে দশ নাম্বার। এবার পাটিগণিতের তোমাদের যে লাভ ক্ষতি চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে একটি এক নম্বরের প্রশ্ন থাকবে। জ্যামিতি থেকে যে সামন্তরিকের ধর্ম রয়েছে সেখান থেকে এক নম্বরের একটি প্রশ্ন থাকবে। স্থানাঙ্ক জ্যামিতি থেকে দূরত্ব নির্ণয় সেখান থেকে একটি প্রশ্ন থাকবে এক নাম্বার এবং পরিমিতি থেকে ত্রিভুজ এবং চতুর্ভুজের পরিসীমার ক্ষেত্রফল সেখান থেকে একটি প্রশ্ন থাকবে এক নাম্বার। এগুলি হলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যে চার নাম্বার থাকবে সেই চার নাম্বার। এবার সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, পাটিগণিতের লাভ ক্ষতি থেকে থাকবে একটি প্রশ্ন দু নম্বরের, জ্যামিতির ভেদক এবং মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য অথবা ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, এই দুটির মধ্যে যে কোনো একটি থেকে প্রশ্ন থাকবে দু নম্বরের। স্থানাঙ্ক জ্যামিতির দূরত্ব নির্ণয় থেকে থাকবে দু নম্বর প্রশ্ন, একটি প্রশ্ন দু নম্বর। পরিমিতি বৃত্তের পরিধি থেকে থাকবে একটি প্রশ্ন দু নাম্বার এবং রাশিবিজ্ঞান থেকে একটি প্রশ্ন দু নাম্বার। টোটাল তোমাদের দশ নাম্বার থাকবে। এবং দীর্ঘ উত্তরভিত্তিক যে প্রশ্ন সেখানে লাভ ক্ষতি থেকে অর্থাৎ পাটিগণিতের লাভ ক্ষতি থেকে একটি প্রশ্ন থাকবে তিন নাম্বার। বীজগণিত রৈখিক সহ সমীকরণ, অপনয়ন অথবা পরিবর্ত পদ্ধতিতে সমাধান, এখান থেকে একটি প্রশ্ন থাকবে তিন নাম্বার। জ্যামিতি থেকে দুটি উপপাদ্যের মধ্যে একটি করতে হবে চার নাম্বার। উপপাদ্য প্রয়োগে জ্যামিতিক সমস্যা সমাধান থাকবে একটি প্রশ্ন তিন নাম্বার। সম্পাদ্য থাকবে একটি প্রশ্ন চার নাম্বার।
পরিমিতি থেকে থাকবে ত্রিভুজ এবং চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল, এখান থেকে একটি প্রশ্ন তিন নাম্বার, বৃত্তের পরিধি একটি প্রশ্ন তিন নাম্বার এবং রাশিবিজ্ঞান থেকে থাকবে তিন নাম্বার। টোটাল তোমাদের যে ছাব্বিশ নাম্বার থাকবে এই প্রশ্নগুলি থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ এটি হলো তোমাদের নবম শ্রেণীর অঙ্কের সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস। কোন পার্ট থেকে কত নম্বর করে থাকবে সেটি দরকার পড়লে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং এতে তোমাদের সুবিধা হবে। এবং এই অঙ্কগুলি এখন থেকেই করা তোমরা প্রস্তুত করে নাও, অর্থাৎ করা শুরু করে দাও, এতে তোমাদেরই সুবিধা হবে। দেখবে এই সিলেবাসটি শেষ করা তোমাদের কোনো সমস্যা হবে না। ভিডিও যে অংশগুলি দরকার সেই অংশগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এতে কিন্তু তোমাদেরই সুবিধা হবে। এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর গণিতের সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস বলে দিলাম। এই যে অধ্যায়গুলি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে যেগুলি আমি বললাম, এই অধ্যায়গুলির অঙ্ক কিন্তু অতি অবশ্যই এখন থেকেই তোমরা প্র্যাকটিস করা শুরু করে দাও, তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে এই অধ্যায়গুলি শেষ করে সেটিকে রিভিশন দেওয়া তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। তাও এই ভিডিও নিয়ে যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।